এখানে আমি একটু শাকিব খানের কথা উল্লেখ করতে চাই। উনি ওনার অভিজ্ঞতা এত দীর্ঘদিনের, ওনার সঙ্গে যখন আমি গল্প করেছি, উনি সিনেমার ইন্ডাস্ট্রি, ফিল্ম সব কিছু নিয়ে উনি ওনার থটসগুলো মানে শেয়ার করতেন আমার সাথে, সবার সাথে। আমরা আস্তে ধীরে সিনেমাটা দেখি, আমরা চেষ্টা করবো অগ্রিম টিকিট বুকিংয়ের, বাট না পেলে মন খারাপ হওয়াটাই স্বাভাবিক। কিন্তু আপনারা চাইলে Cinema হলে থাকছে, হলে থাকবে, দেখুন। এবং যত দিন যাবে যদি দেখি যে তুফান এখনও চলছে এবং মানুষ চার পাঁচবার করে Cinema দেখছে। আমার মনে আছে আয়নাবাজির সময় আমি এমনও মানুষ পেয়েছিলাম যারা তেরো বার Cinema দেখেছে আয়নাবাজি। আশা করি তুফানের ক্ষেত্রেও সেরকম শুনতে পাবো। মাত্র তো তৃতীয় দিন, তবে অলরেডি শুনছি অনেকে আমাকে বলেছে যে আমি তিনবার সিনেমাটা দেখছি, টিকিট কাটা কেটে ফেলবো, কারণ আমি আমার কলিগদের নিয়ে যাচ্ছি, আমি আমার ফ্রেন্ডসদের নিয়ে যাচ্ছি এবং আমি আমার ফ্যামিলি নিয়ে যাচ্ছি। এবং আরেকটা বিষয় বলে, আজকে আমার হাজবেন্ডও আজকে থেকে তার অফিস শুরু হয়েছে, সে আমাকে একটা স্ক্রিনশট পাঠিয়েছে যে তাদের অফিস থেকেও মেইল এসেছে যে তারা প্ল্যান করছে যে পুরো টিম একসঙ্গে তুফান দেখতে যাবে। সো এটাও খুব খুব মজার যখন এসব জিনিস দেখি।
এই যে আপনি বললেন যে অফিস থেকে বলেছে যে তুফান টিম নিয়ে আসা, মানে তারা সিনেমাটা উপভোগ করবেন, এবং অনেকেই আছে যারা হচ্ছে ইয়াং জেনারেশনের যে সমস্ত ছোট ছেলেমেয়েরা আছে তারাও এখন Cinema দেখছে।
হ্যাঁ জি, হ্যাঁ
এই যে বাংলা সিনেমার যে একটা জোয়ার চলছে, এইটাকে আপনি কিভাবে দেখছেন?
একটু যোগ করি, আজকে একই পরিবারের চব্বিশ জন আসছে,
জি, ওয়াও
তারা পেয়ে গেছে টিকিটটা।
ওয়াও, এইটাই তো আমরা চাই। এরকম কখন কতবার শোনা যায় এই যে একই পরিবারের চব্বিশ জন আসা এবং পুরো মানে এক পুরো অফিস একসঙ্গে আসা, স্কুলের টিচাররা একসঙ্গে আসা, আমার আমার পিচ্চি যেখানে যায় পড়াশোনা করে সেখানে সবাই আমার আমাকে বলেছে আমরা সবাই একসাথে দেখতে যাব, সেই কথাই কিন্তু ছিল। কিন্তু এখন আবার তারা ওয়েট করতে পারছে না একসাথে দেখা, তো সবাই আবার আলাদা আলাদা টিকিটও করে ফেলছে, বাট একসঙ্গেও দেখবে। এই যে সবার দল বল নিয়ে দেখার আনন্দ, এটাই হচ্ছে সবচেয়ে বড় মানে আনন্দের বিষয়। যে এবং আসলে আমার কাছে মনে হয় কি, সিনেমাটা আসলে একসঙ্গে দেখার বিষয়। কন্টেন্টটা এমন হওয়া উচিত যে আমরা ছোট থেকে বড় সবাই যাতে একসঙ্গে দেখতে পাই। এবং এখানে আমি একটু শাকিব খানের কথা উল্লেখ করতে চাই। উনি ওনার অভিজ্ঞতা এত দীর্ঘদিনের, ওনার সঙ্গে যখন আমি গল্প করেছি, উনি সিনেমার ইন্ডাস্ট্রি, ফিল্ম সব কিছু নিয়ে উনি ওনার থটসগুলো মানে শেয়ার করতেন আমার সাথে, সবার সাথে। তো উনি একটা কথা বলেছিল যে সিনেমাটা আসলে এখন এমনভাবেই তৈরি করা উচিত যাতে সবাই দেখতে পায়, সেখানে কোনো কিছু যাতে অবসিন না থাকে, সেখানে যাতে কোনো কিছু এমন কিছু না থাকে বা খুব বেশি ভায়োলেন্সও যাতে না থাকে যে সবাই মিলে উপভোগ করার জায়গাটাতে ব্যাঘাত ঘটে। তো এটাও খুব জরুরি আসলে সিনেমার ক্ষেত্রে, যাতে সবাই একসাথে মিলে মিলে দেখতে পারে, সেভাবেই সিনেমাটা নির্মাণ হলে আমার মনে হয় ভালো।
আয়নাবাজির পরে অনেকটা বিরতি ছিল, তারপর আবার তুফান দিয়ে ফেললেন। এখন কি নিয়মিত হবেন কিনা সিনেমায়?
নিয়মিত আমি একটু আগে বলেছি, অবশ্যই নিয়মিত হতে চাই, কিন্তু ভালো স্ক্রিপ্ট আসতে হবে, ভালো ডিরেক্টর আমার কাছে আসতে হবে।
আমরা দেখছি যে দেশের বাইরের অনেক নায়ক নায়িকারাও আমাদের Cinema দেখাচ্ছে, আপনি কি ওপার বাংলায় Cinema করবেন?
ওপার বাংলায় যদি আমার ডাক আসে কেন নয়, সবাই সবার গণ্ডি ছাড়িয়ে যেতে চায়। ওপার বাংলা হতে পারে, এর বাইরেও হতে পারে। I would love to.
আপু, আয়নাবাজি নির্মাণের সময় আপনি বলেছিলেন এটি আপনার ক্যারিয়ারের একটি সেরা Cinema হবে। তুফানও কি সেম ভাবে তুফান কি বলবেন বিষয়টা?
মাত্র তো তৃতীয় দিন, আরেকটু সময় যাক। অবশ্যই তুফান ইটসেলফ is a সেরা Cinema. তবে সবাই যেরকম আমাকে একটা সময় আমার আমাকে পরিচয় দেওয়া হতো আয়নাবাজির নাবিলা হিসেবে, যেদিন থেকে শুনবো আপনারা তুফানের নাবিলা বলছেন, সেই হিসেবে আমাকে ডাকছেন, তখন বুঝবো যে হ্যাঁ, তুফানও হয়তো আমার জীবনের সেই সেরা Cinema হয়ে উঠেছে।
নাবিল আপু, আমরা যে দেখেছি যে তুফান একমাত্র আপনাকেই ভয় পেত সিনেমায়। আমরা Cinema আমি সিনেমাটা দেখেছি, শাকিব খান একমাত্র আপনাকেই ভয় পেত সিনেমাতে, এরকম একটু বলবেন।
সেটাই তো সবচেয়ে চ্যালেঞ্জের জায়গা ছিল। রাফি আমাকে এটাই বলেছিল যে তোমাকে এমনভাবেই দেখাবো যেটা কেউ কখনো দেখায়নি, এবং সবাই শাকিব খানকে ভয় পায় সিনেমায়, কিন্তু শাকিব খান আমাকে ভয় পাচ্ছে। তো এরকম ভাবেই আমাকে মানে সে শাকিব খানকে মারছে, সে শাকিব খানকে আঙুলের ইশারায় উঠবস করাচ্ছে, এটাই হতে হবে। সো খুব মজা পেয়েছি। আমার কাছে ক্যারেক্টারটা প্লে করতে আসলে খুব দারুণ লেগেছে। আপনাদের, আপনি এনজয় করেছেন?
আপু, এখন তো শাকিব খানের সাথে Cinema করার জন্য সব মানে নায়িকারাই মোটামুটি অপেক্ষায় থাকে, কিন্তু সে ছাড়া অন্যান্য যে আর্টিস্টরা রয়েছেন বা নায়করা রয়েছেন তাদের সাথে Cinema করতে খুব কমই আগ্রহ প্রকাশ করেন, এর কারণটা কি বলবেন আপনি?
জি। মানে এক কথা হলো শাকিব নির্ভর হয়ে যাচ্ছে কি আমরা? এই এই প্রশ্ন উত্তর আমি কিভাবে দেবো? এটা যারা আগ্রহ বেশি প্রকাশ করছেন, কম প্রকাশ করছেন, তারা ভালো বলতে পারবেন। তবে আমি বলবো যে হ্যাঁ, সবারই একটা আকাঙ্ক্ষা তো থাকেই জীবনে শাকিব খানের সঙ্গে একটা স্ক্রিন স্পেস করার, স্ক্রিন স্পেস শেয়ার করার। তো সেই জায়গা থেকে তো অফকোর্স সবাই চাইবে, কিন্তু আমার মনে হয় আমাদের সবার সবার সঙ্গে কাজ করা উচিত।
শেষ শেষ thank you thank you thank you thank you.
ঠিক আছে, thank you, by.
Thank you আপু।